যাদের 18 বছর হয়ে গেছে, অর্থাৎ যারা ভোটার তালিকায় নতুন ভোটার হিসেবে নাম নথিভুক্ত করতে চাইছেন, তারা কিভাবে দেখুন SIR ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্মটি ফিল আপ করবেন ডিটেলস আলোচনা করব। তো দেখুন এটি হচ্ছে ডিক্লারেশন ফর্ম, অর্থাৎ যারা নিউ ভোটার রয়েছে, যেমন ধরুন যে একটা এনুমারেশন ফর্ম ছিল, সেম একই রকমভাবে এই ফর্মটিও নিউ ভোটারদের জন্য একই রকম ফর্ম রাখা হয়েছে। তো দেখুন এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন এবং তার সাথে দেখুন এই ফর্মটির সাথে কিন্তু 6 নম্বর যেটা ফর্ম রয়েছে সেই 6 নম্বর ফর্ম কিন্তু দিতে হবে। তো দেখুন এটা হচ্ছে সেই 6 নম্বর। 6 নম্বর ফর্মটি আপনি কীভাবে ফিল আপ করবেন এর উপর একটা ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেখান থেকে ফিল আপ করে নিতে পারবেন। তো তারপরে দেখুন এই ফর্মটি আপনি কীভাবে ফিল আপ করবেন ডিটেলস দেখাচ্ছি। প্রথমে দেখুন যেটা বলা হয়েছে অ্যাপ্লিক্যান্টস নেম, অর্থাৎ এখানে আবেদনকারীর নাম এখানে ভালোভাবে টাইপ করতে হবে, তার যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট অনুযায়ী এখানে টাইপ করতে হবে। মোবাইল নাম্বার, একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিতে হবে এবং এখানে দেখুন সম্পূর্ণ একটা অ্যাড্রেস দিবেন, অর্থাৎ দেখুন এখানে সম্পূর্ণ একটা ঠিকানা আপনি এখানে টাইপ করবেন। তারপরে ফার্স্টে দেখুন এখানে ফাদার নেম অর্থাৎ গার্জেন নেম, অর্থাৎ এখানে বাবার নাম দিবেন। তারপরে এখানে বাবার ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে। তারপরে দেখুন এখানে মায়ের নাম দিতে হবে এবং এখানে দেখুন মায়ের ভোটার কার্ড নাম্বার দিতে হবে। এখানে দেখুন স্পাউস নেম, অর্থাৎ দেখুন ভোটারের যদি বিয়ে হয়ে থাকে তাহলে সে যদি পুরুষ হয় তাহলে তার স্ত্রীর নাম দিতে হবে, আর যদি সে যদি অ্যাপ্লিক্যান্ট যদি সে যদি স্ত্রী হয় তাহলে তার এখানে পুরুষের নাম এখানে দিতে হবে। এবং তারপরে দেখুন স্পাউস ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে, অর্থাৎ আপনি এখানে যার নাম দিবেন তার ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে। কিন্তু এখানে দেখুন if available option রয়েছে বেশ কয়েক জায়গায়, অর্থাৎ দেখুন যদি ভোটার কার্ড নাম্বার থাকে তাহলে দিতে হবে, আর না থাকলে দিতে হবে না। দেখুন যদি তার বাবা মৃত্যু থাকে বা মা যদি মৃত্যু থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে ভোটার কার্ড নাম্বার দেওয়ার প্রয়োজন নাই। তো দেখুন ওই জন্য এখানে if available রয়েছে এবং স্পাউস নেম এখানে দেখুন if applicable যদি থাকে তাহলে দিতে হবে, আর না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। তারপরে নিচের দিকে দেখুন এখানে দুটি যে বক্স রয়েছে এই দুটি বক্স হচ্ছে গুরুত্বপূর্ণ বক্স, অর্থাৎ দেখুন এখানে যে নিউ ভোটার হিসেবে যে নাম নথিভুক্ত করতে চাইছে ভোটার তালিকায় তার সাথে এখানে লিঙ্ক ক্রিয়েট করতে হবে তার আত্মীয়ের। তো দেখুন এখানে প্রথম যে বক্সটি রয়েছে এটি হচ্ছে দেখুন যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে তাদের ক্ষেত্রে এই বক্সটি কিন্তু ফিল আপ করতে হবে। তো দেখুন যেহেতু এখানে অ্যাপ্লিক্যান্ট হচ্ছে নিউ, তার 2002 সালে ভোটার লিস্ট থাকবে না, যেহেতু তিনি নিউ ভোটার, তার জন্য দেখুন এখানে এই কলামটি কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে, এখানে হাত দেওয়া যাবে না। দ্বিতীয় যে বক্সটি রয়েছে দেখুন এখানে যেটা বলা হচ্ছে details of relative whose name is giving in the previous column in the last SIR, অর্থাৎ দেখুন লাস্ট SIR যার নাম রয়েছে তার এখানে ডিটেলস দিতে হবে, এখানে রিলেটিভের এখানে ডিটেলস দিতে হবে। অর্থাৎ এখানে যে অ্যাপ্লিক্যান্ট রয়েছে সেই অ্যাপ্লিক্যান্টের তার রিলেটিভের যদি 2002 সালে ভোটার লিস্টের নাম থাকে তাহলে তার এখানে ডিটেলস দিতে হবে। তো ফার্স্টে দেখুন যদি তার বাবার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন এখানে তার বাবার নাম এখানে টাইপ করতে হবে এবং এখানে দেখুন ইপিক নাম্বার এখানে দিতে হবে, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার। তবে এখানে দেখুন if available রয়েছে, যদি থাকে তাহলে দিতে হবে, না হলে দিতে হবে না। 2002 সালে ভোটার লিস্টে দেখা গেছে অনেকের ভোটার কার্ড নাম্বার নাই, তো সেক্ষেত্রে দেখুন আপনি এখানে ড্যাশ দিয়ে দেবেন তাহলেই হবে। রিলেটিভ নেম, অর্থাৎ এখানে দেখুন রিলেটিভ নেম যেটা দিবেন, এখানে আপনি যার নাম দিবেন তার এখানে বাবার নাম এখানে দিতে হবে, বা যদি আপনি এখানে মায়ের নাম দেন তাহলে সেক্ষেত্রে দেখবেন হয়তো স্বামীর নাম থাকতে পারে। অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টে রিলেটিভ নেম যেটা থাকবে সেটাই আপনাকে এখানে দিতে হবে। তারপরে দেখো রিলেশনশিপ অর্থাৎ সম্পর্ক, প্রথমে আপনি যার নাম দিয়েছেন এবং রিলেটিভে যার নাম দিয়েছেন এদের দুজনের মধ্যে কি সম্পর্ক রয়েছে। তো এখানে দেখুন যদি এখানে তার বাবার নাম অর্থাৎ রিলেটিভের এই জায়গায় যদি প্রথমে যার নাম দিয়েছেন তার যদি বাবার নাম দেন তাহলে এখানে কিন্তু ফাদার আপনাকে এখানে উল্লেখ করতে হবে। তারপরে দেখুন ডিস্ট্রিক্ট অর্থাৎ এখানে জেলার নাম দিতে হবে, স্টেট অর্থাৎ রাজ্যের নাম এবং এখানে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভার নাম দিতে হবে এবং এখানে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম্বার অর্থাৎ বিধানসভার নম্বর দিতে হবে, এখানে পার্ট নম্বর দিবেন এবং এখানে দেখুন সিরিয়াল নাম্বার আপনাকে দিতে হবে। তো দেখুন এই কলামসটি যখন আপনি ফিল আপ করবেন সম্পূর্ণ আপনি ফিল আপ করেন 2002 সালে ভোটার লিস্ট অনুযায়ী, অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টে যেটা আপনি নাম পাবেন সেটাই আপনি এখানে টাইপ করবেন। দেখুন এখানে আপনি যার নাম দিবেন 2002 সালে ভোটার লিস্টে তার যে নাম রয়েছে সেটাই দিবেন এবং ইপিক নাম্বার যেটা রয়েছে সেটা দেবেন। রিলেটিভ নেম যদি সেখানে যেটা থাকবে আত্মীয়ের নাম সে 2002 সালে ভোটার লিস্টে যেটা থাকবে সেটাই আপনাকে দিতে হবে। রিলেশনশিপ অর্থাৎ সেখানে কি সম্পর্ক রয়েছে, হ্যাঁ পিতা বা স্বামী যেটা সম্পর্ক থাকবে সেই সম্পর্কে আপনি দিবেন। ডিস্ট্রিক্ট স্টেট অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ 2002 সালে কোন বিধানসভা ছিল, কোন স্টেট কোন ডিস্ট্রিক্ট সেটা আপনাকে এখানে টাইপ করতে হবে। এবং দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভার নম্বর, অর্থাৎ এখন যেটা বিধানসভা নম্বর রয়েছে হয়তো সেটা চেঞ্জ হতেও পারে এবং চেঞ্জ হলেও আগের যদি সেটা আলাদা থাকে সেটাই আপনি দিবেন। পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার এগুলো আপনি ভালোভাবে দিবেন। ধরুন আপনি এখানে 2002 সালের যার সাথে আপনি ম্যাপিং করতে চাইছেন, লিঙ্ক করতে চাইছেন, ধরুন এখানে আপনি আপনার দাদুর সাথে লিঙ্ক করতে চাইছেন, তো সেক্ষেত্রে দেখুন আপনার দাদুর যে 2002 সালে যে ভোটার লিস্ট রয়েছে সেখানে যা তথ্য রয়েছে সেটাই আপনি দিবেন। এখানে আপনার দাদুর নাম দিবেন, আপনার দাদুর আত্মীয়ের নাম যেটা রয়েছে সেটা আপনি রিলেটিভের জায়গায় অর্থাৎ আত্মীয়ের জায়গায় আপনাকে দিতে হবে এবং সেখানে কি রিলেশনশিপ রয়েছে সেটা আপনাকে দিতে হবে এবং ভোটার কার্ড নাম্বার সেই অনুযায়ী দিতে হবে। এবং এখানে দেখুন, এখানে যেটা রিলেশনশিপ যেটা অপশন রয়েছে এখানে আপনি সেটা উল্লেখ করবেন গ্র্যান্ড ফাদার। যেহেতু এখানে আপনি দাদুর সাথে ম্যাপিং করতে চাইছেন, লিঙ্ক ক্রিয়েট করতে চাইছেন, তার জন্য এখানে আপনাকে টাইপ করতে হবে গ্র্যান্ড ফাদার। তারপরে দেখুন নিচের দিকে এখানে দুটি বক্স রয়েছে, এখানে একটি এবং এখানে একটি। যেহেতু আপনি নিউ ভোটার হিসেবে আপনি অ্যাপ্লিকেশন করছেন তার জন্য দেখুন এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখুন এখানে আপনি সিগনেচার করবেন। আর যদি সিগনেচার করতে না পারেন তাহলে দেখুন বাম আঙুলে আপনি এখানে টিপ দেবেন। তারপরে কিন্তু আপনি এই ফর্মটি এবং ফর্ম নম্বর 6 যে রয়েছে এই দুটি ফর্ম আপনি বিএলওকে জমা দিবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।